সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিওটা শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধানের দাম একটু বাড়তি আছে, আজকে একটু 20-30 টাকা ধানের দাম বাড়তি হইছে। 17ই জানুয়ারি রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। 49 ধান, আগুরঞ্জিত ধান, 51 ধান, কাটারি ধানের আপডেট নিয়ে। ওমরদিঘী বাজার, শাহজাহানপুর, বগুড়া। প্রথমত শুরু করা যাক 49 ধানের আপডেট নিয়ে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির 49 ধান আজকে বিক্রি হইল 1350 থেকে 1360 টাকা মন। আর আমাদের প্রত্যেকটা ধান 40 কেজিতে মন বিক্রয় হয়। আগুরঞ্জিত, সর্বোচ্চ ভালো কোয়ালিটির আগুরঞ্জিত ধান আজকে বিক্রয় হইল 1230 থেকে 1235 টাকা পর্যন্ত। সর্বোচ্চ ভালো কোয়ালিটির আগুরঞ্জিত অর্থাৎ সন্না 5 ধান বিক্রয় হইল 1230 থেকে 1235 টাকা পর্যন্ত। 51 ধান, সর্বোচ্চ ভালো কোয়ালিটির 51 ধান আজকে ওমরদিঘী বাজারে বিক্রয় হইল 1170 থেকে 1180 টাকা। কাটারি ধান, সর্বোচ্চ ভালো কোয়ালিটির আমন মৌসুমের কাটারি ধানটা বিক্রয় হইল 1850 থেকে 1900 টাকা। সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেগুলো একটু কমজোর আছে, কালার খারাপ এবং ধানের কোয়ালিটি একটু খারাপ, কালচে টাইপের, সেইগুলো ধানের দাম অনেকটাই কম। কিন্তু যেইটা ভালো ধান সেটার দাম সবসময়ই ভালো থাকে, আজকেও ভালো আছে। মামুন সন্না ধান অর্থাৎ ব্রাক-টু মামুন সন্না ধান, মোটা ধান যেগুলো আছে সেগুলো বিক্রয় হইল 1150 থেকে 1170 টাকা। মিনিকেট ধান অর্থাৎ জিরা শাইল ধানকে আমরা মিনিকেট ধান বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায়। মিনিকেট ধানটা বিক্রয় হইল 1800 থেকে 1820-30 টাকা পর্যন্ত। কিন্তু এই ধানগুলো আমাদের এইদিকে খুবই কম, কাটারি এবং মিনিকেট এই দুইটা ধান খুবই কম। 34 ধান বিক্রয় হইল 2600 থেকে 2700 টাকা মন এবং কিছু কিছু ধান 2800 টাকা মন। অনেক জেলাতেই দেখলাম যে 34 ধানের দাম আরও বেশি, কিন্তু আমাদের এইদিকে মোটামুটি 2600, 2700, 2800 এরকমই চলতেছে এবং মোটামুটি বাজারটা ভালো আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিও শেয়ার দিবেন। আমার ইউটিউবের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ভিডিওটা শেয়ার দেবেন, প্রত্যেকটা কৃষক ভাইদেরকে জানানোর সুযোগ করে দিবেন বাজারটা। তারা যখন জানতে পারবে ন্যায্য মূল্য বিক্রি করতে পারবে। ইউটিউব এবং ফেসবুকে যারাই আমার সঙ্গে যুক্ত আছেন Mr এগ্রোর সঙ্গে, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা শেয়ার দিয়ে সকল কৃষকদের জানানোর সুযোগ করে দিবেন। ধানের দাম একটু বাড়তি আছে। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।